এভরিওয়ান, আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আছে আমাদের বার্থডে ইনভাইট। তো এখন আমি ব্লগটা শুরু করছি সন্ধ্যা থেকে, সারাদিন সময় পাইনি যেহেতু, তো এখন আমি সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করছি। তো মিঠি, মিঠির পাপা আমরা একসাথে সব যাব। তো এর আগে একটা ব্লগ পোস্ট করেছিলাম, আমার বান্ধবীর হচ্ছে ছেলের বার্থডে ছিল, এবার ওর মেয়ের বার্থডে, তো সেখানেই যাব। তো চলো সেখানে গিয়ে তোমাদের সবার সাথে আবার দেখা করাবো। তো চলো আবার সব বান্ধবীগুলো একসাথে হবো। চলো দেখো, মিঠিকে আমি একটু সন্ধ্যাবেলা মুড়ি খেতে দিয়েছিলাম, আলু ভাজার মুড়ি। তো ও তো খায়নি, খেয়েছি আমি, ও একটু খেয়েছে, আর দেখো আর বাকি ছিল সেগুলো এখন খাচ্ছে। মানে কি বলো তো, যখন মনে কর হচ্ছে থাকবে খাবে না, আমি দিলাম ওকে যে খা খাবে না, আমি কিন্তু খেয়ে নিলাম, যখন নষ্ট কেন হবে খেয়ে নি, আমার ফেভারিট আলু ভাজা মুড়ি, তো আমি খেয়ে নিই। তো আমি খেয়ে নিচ্ছি, একটু ছিল, এখন ও শেষের দিকটা খাচ্ছে, মানে এখন যে নেই এখন খাচ্ছে, চিল্লাচ্ছে দেখছো। দেখো মিঠিকে না আমি একটু ঝুঁটি বেঁধে দিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ও একদম ঝুঁটি বাঁধতে চায় না, কিন্তু আমি ওকে জোর করে বাঁধে দিয়েছি। মিঠি একটু ভালো করে দেখাও সবাইকে, কেমন লাগছে বলো। আমার শখ পূরণ হলো, আমার খুব শখ ছিল যে চুল কবে বড় হবে, কবে ঝুঁটি করবো, যাই হোক বেঁধে দিয়েছি, ভালো লাগছে। রেডি হবো, তো দেখাই কি পরবো সেটা দেখি কোনটা। আমার তো এতগুলো ড্রেস, তাও মনে হয় কি আমার ড্রেসই নাই। তো অনেক খুব আমার এটা পরার ইচ্ছা হচ্ছে, মানে এই থ্রি পিসটা। তো এই ওড়নাটা না খুব একটা ভালো না, সেজন্য পরার ইচ্ছা করে না। দেখি এটাই পরবো, না হলে তো আমার মুড চেঞ্জ হতেও পারে আবার, তো দেখা যাক, এটাই পরবো, পরে তোমাদের সাথে রেডি হয়ে ফুল লুক পরে আনবো। ঠিক আছে, পরে দেখা হচ্ছে। যে মিঠিকে ভাবছি এটা এইটা না হলে এটা, যে কোনো একটা ড্রেস পরাবো। আর এটা এটা এখন পরবে না, এটাই ভাবছি পরাই দেবো, এটা ভালো লাগছে, এটাই পরাই দেবো। যাই হোক, তো চলো এবার আমরা মামিয়ে রেডি হয়ে ফাইনাল লুক দেখাচ্ছি। দেখো তোমাদের মিঠি রেডি, মিঠি দেখো ড্রেস পরেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। না মিঠি ঝুটি খুলছে, খুলছো কেন ঝুটিটা? <laughs> মিঠি রেডি, এবার আমি রেডি হব। তো দেখো আমি রেডি হয়ে গেছি। আর আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে কি কি পরবো। আমরা হচ্ছে দুইজনেই পুরোটা চেঞ্জ করে নিয়েছি, অন্য কিছু পরেছি। আমি জিন্সটা পরেছি আর মিঠিকে অন্য একটা ড্রেস পরিয়ে দিয়েছি। যাই হোক, আমি যেটা ভাবিও অন্যটা হয়ে যায় আমার সাথে। তো চলো এবার ওখানে যাওয়া যাক জন্মদিনে। তো দেখো বার্থডে পার্টিতে আমরা চলে এসেছি, তো চলো ভেতরে যাবো।
হাই ফ্রেন্ডস,
এটা হ্যাঁ, এটা হচ্ছে কার মা? ও মাইরার মা। আর আমার এটা দেখি ঘুরাও, দেখি ঘুরাও, এটা কে? এই দেখো এটা আমাদের মিষ্টি বেটি। আয় দেখো আরিয়ান আমাদের।
<laughs>
তো দেখো আমি ভেতরে চলে এসেছি, আর দেখো কত সুন্দর ডেকোরেশনটা করেছে। আর আমি না এখানের ভয়েসটা মিউট করতে হলো, কারণ এখানে অনেক গান বাজছিল, আমাকে ইউটিউব কপিরাইট দিয়ে দিবে, সেজন্য আমি আমি ভয়েস বলছি। তো দেখো কেকটা কত সুন্দর লাগছিল, আর ডেকোরেশনটাও সাজানো খুব ভালো হয়েছে। আর এখানে দেখো মিঠি হচ্ছে খেলছিল তোর বুনুর সাথে, মিষ্টি।
আবার দেখা সবার সাথে।
এই দেখো, এই দেখো আবার দেখা সবার সাথে।
এটাকে তো দেখেই নাই আমি, এটাকে তো দেখেই নাই।
तोहरा राजा जी के दिलावा टूट जाई।
আর দেখো এখানে মিঠিকে হচ্ছে ওর পিসি আর ওর একটা কাকাই হচ্ছে আদর করছিল, যেহেতু অনেকদিন পর দেখছে মিঠিকে সেজন্য। আর এখানকার সাউন্ড আমি মানে মিউট করে দিয়েছিলাম, কারণ এখানে গান বাজছিল, কপিরাইট দিয়ে দিবে আমাকে। আর এটা দেখো বার্থডে গার্লের মা, তোমরা তো চেনো, এর আগে তো ভিডিও ছাড়ছিলাম ওর ছেলের ভিডিও। আর এখানে দেখো এটা হচ্ছে বার্থডে গার্ল, তো এখন কেক কাটা হবে, তো চলো তোমরাও দেখে নাও কেক কাটা।
आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार, आहा।
আর দেখো তোমাদেরকে একটা কথা বলি, মিঠি না এখানে যে কেক কাটা দেখছে, ও বলছে ওর পাপাকে, papa happy to you, happy to you, মানে চাকুটার দিকে দেখিয়ে দিচ্ছে, ওও কেক কাটবে। তো আমি মিঠিকে বললাম তোমার তো বার্থডে চলে আসছে, তুমি রেডি থাকো।
তোমার হ্যাপি বার্থডে। কি খাচ্ছ তুমি?
আর এখানে না ও পাঁপড় খাচ্ছিল, আমি ওকে বলছিলাম একটু দাও আমাকে, আমাকে কিছুতে দিবে না, আর কথাও বলছিল না আমার সাথে।
পাপড়? পাপড় খাচ্ছ? ওই অন্য মনস্ক হয়ে গেছে।
আর দেখো এখানে সবাই খাওয়া দাওয়া করছিল, তো আমরাও খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলাম। তো আমি ভিডিওটা নিতে পারিনি, মিঠি কার্টুন দেখছিল, তারপরে বাড়িতে চলে এসেছি। আর খুব শরীরটা খারাপ লাগছিল আমার, তো সে এখন ফ্রেশ হয়ে ঘুমাবো।